না না, এই যে
গরুর খামার অত্র আমঝুপি অঞ্চলের সবচেয়ে বড় খামার।
একটা উলানের সমস্যা আছে গাভীর,
এইটার ওলানের সমস্যা আছে।
এইটার
আমাদের ডিওলো স্যার পরিদর্শনে এসে খামারটার।
এটা ঠিক আছে উলান, একটু সাইজে অসুবিধা, মানে ওর রাখানির একটু সমস্যা।
এটা খামার গাবে।
গরুর সংখ্যা আটত্রিশটা।
তা এই যে বড় গাভীর মধ্যে এটা এখানে রাখছেন কেন? এইগুলোকে আলাদা জায়গায় রাখলে হয় না?
কোনগুলো? এগুলা এগুলো তো
মানে এক জায়গায় যখন গাভী গাভী
ঠিক আছে স্যার, এই যে বাসগুলো দেখছেন না, এগুলো ভ্যান এনে বান্ধি দুধ দোয়াবো, গাছ কাটার পরে এই জন্য আনছি।
হ্যাঁ
এই যে ওই সাইডে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এইটা ওইভাবে রাখবেন।
আমঝুপি অঞ্চলে সবচেয়ে এই খামারটি অনেক বড় খামার।
সেকশন আলাদা, সেকশন আলাদা, মানে এই সেকশন আলাদা করে ফেলবেন, এক জায়গায় এরকম রাখবেন, দুধ যখন দোয়াবেন সেইটাই আনবেন।
অত্র আমঝুপি অঞ্চলে এটা মোস্তফা চেয়ারম্যানের খামার। আমাদের ডিওলো স্যার, ইওলো স্যার পরিদর্শনে এসছে এবং ভিএস স্যার। আপনারা দেখতে পাচ্ছেন গরুর নাদা এবং গরুগুলা খাবার খাচ্ছে।
দুধ যখন যেটা দোয়াবেন তারে আনবেন, তাছাড়া আনবেন
জেলা প্রাণী সম্পদ অফিসার ইউএনও সদর পরিদর্শন এসেছেন।
হ্যাঁ হ্যাঁ জেলা প্রাণী সম্পদ অফিসার মেহেরপুর এবং উপজেলা প্রাণী সম্পদ অফিসার এবং ভেটেরিনারি সার্জন স্যার
এই আমার মিলন কোনো ফোকাসে আসে না কেন? মিলন শুধু শুধু যাচ্ছে কি করে?
এবং
তো ডাক্তারি কি শিখাতে চাচ্ছি, তাও ডাক্তারের মধ্যে ঢুকতে যাচ্ছে না।
উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা।
না, ও বুঝে ফেলেছে যে এত এত মাখনের মতো চেহারা থাকবে না ডাক্তারি দিতে। হ্যাঁ,
আমাদের আগের অফিসের হেড বাবুও ডাক্তারি করে না,
তা আপনারা আর কিছু করেন না করেন, এই যে বাচ্চার গাভী একটা সেটা আলাদা করে ফেলবেন, কখনোই এক জায়গায় রাখবেন না, কারণ এই বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, ছোটটাও বেশি দিন রাখা যায় না। আচ্ছা, এরপরে হচ্ছে যাই করেন অতি দ্রুত আজকের দিনের মধ্যে চেষ্টা করেন এই গোয়ালঘর শীতের মধ্যে ঢাকার ব্যবস্থা আজকের মধ্যেই চেষ্টা করেন, কারণ এই অবুলাদের কষ্ট দেওয়া মানে উপরওয়ালা কোন জায়গার থেকে কারে কি কি করবে, নষ্ট করে দেবে তাতে ঠিক নেই।
আজকের মধ্যে হয়ে যাবে স্যার। এই খামার বানানো কতদিন হয়েছে স্যার আমি জানি না, এটা তো
এটা অনেক দিনের খামার।
এটা অনেক দিন পুরান খামার।
ডিওলো স্যার, সদ্য ডিওলো স্যার এখানে পরামর্শ দিল। খামারের মাল যারা কাজে আছে নিয়োজিত, খামারের দায়িত্বে আছে, মালিককে আমরা পাইনি, তারা আপনার ই দিল। আমরা আমঝুপির মোস্তফা চেয়ারম্যানের খামার থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।